আসসালামু আলাইকুম। ইউটিউব প্রিমিয়াম বলতে আপনি যে কোনো একটি জিমেলের মাধ্যমে টাকা দিয়ে ইউটিউব প্রিমিয়াম নিতে হবে। আবার কিছু কিছু জিমেল আছে যেটা সম্পূর্ণ ফ্রিতেই আপনি ইউটিউব প্রিমিয়াম নিতে পারবেন। অ্যান্ড ইউটিউব প্রিমিয়ামের সুবিধা হলো আপনি যখনই ভিডিও দেখবেন ভিডিওতে অ্যাড শো করবে না যখনই আপনি ইউটিউব প্রিমিয়াম নেবেন। যখনই একটি গান বা গজল শুনবেন ভিডিও ব্যাকগ্রাউন্ড আপনার আপনি স্ক্রিন বন্ধ করেও আপনি সেই গানটা বা গজলটা শুনতে পাবেন। এবং অন্যান্য আরও ফিচার আছে যেটা ইউটিউব প্রিমিয়াম সবচেয়ে গুরুত্বপূর্ণ। সো আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেব সম্পূর্ণ ফ্রিতে কীভাবে একটা ইউটিউব প্রিমিয়াম নেবেন। সো আমার এই জিমেলটাতে সম্পূর্ণ ফ্রিতে এক মাসের জন্য এবং এক টাকা খরচ হবে না ইউটিউব প্রিমিয়াম নিতে পারবো। সো কীভাবে আপনিও নেবেন এ টু জেড দেখবো আজকের এই ভিডিওতে। চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, প্রথমে আপনার ইউটিউবে চলে আসবেন। আসার পরে আপনার নিচে জিমেল লোগোতে ক্লিক করে দিবেন। সো আমি জিমেল লোগোতে ক্লিক করে দিলাম। তারপর নিচের দিকে স্ক্রল করবেন, এখানে দেখবেন গেট ইউটিউব প্রিমিয়াম এই লেখাটা যখনই পাবেন, যেটাতেই পাবেন জাস্ট তার উপরে ক্লিক করে দিবেন। আমি জাস্ট ক্লিক করে দিলাম। তারপর এরকমভাবে শো করবে। আপনি কি করবেন, এই যে try one month for use zero use, আপনি জাস্ট তার উপরে ক্লিক করে দিবেন। আমি জাস্ট ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে এক মাসের জন্য আমি সম্পূর্ণ ফ্রিতে পাবো এবং লাস্ট আবার যদি আমি প্রিমিয়াম নিতে চাই তেরো ডলার খরচ করতে হবে। প্রথমে এক মাসের জন্য আমি ফ্রিতেই পাবো। সো এখন আমি একটু নিচের দিকে স্ক্রল করব। এখন দেখতে পাবেন যে ট্রাই ওয়ান মান্থ, জাস্ট তার উপরে ক্লিক করে দেবেন নীল লেখাটাতে। আমি জাস্ট ক্লিক করে দিলাম। এখানে আপনাকে অবশ্যই আপনার কার্ড অ্যাড করতে হবে। সো এখন দেখতে পাচ্ছেন প্রথম মাসের জন্য আমি সম্পূর্ণ ফ্রিতে ইউটিউব প্রিমিয়াম নিতে পারবো। সো এখানে আপনাকে অবশ্যই কার্ড অ্যাড করতে হবে। সো আপনি যে জিমেলটাতে ইউটিউব প্রিমিয়াম নেবেন সেই জিমেলটাতে আপনি কার্ড অ্যাড করে নেবেন। সো এখন আমার কার্ড অ্যাড করা আছে, দুইটা কার্ড অ্যাড করা আছে। সো এখন আমি ব্রেকে বেশ করে দিলাম। এই যে সাবস্ক্রিপশন, জাস্ট তার উপরে ক্লিক করে দেবো। আমি জাস্ট ক্লিক করে দিলাম। অবশ্যই আপনি কার্ড অ্যাড করতে জানেন না তারা ইউটিউবে সার্চ করে দেবেন যে জিমেলে কীভাবে কার্ড অ্যাড করে, অথবা আমি এই ডিসক্রিপশনে একটি ভিডিও দিয়ে দেবো আপনি জিমেলে কীভাবে কার্ড করবেন সেই ভিডিওটা দেখে নেবেন। সো দেখতে পাচ্ছেন welcome to YouTube premium, আমি কিন্তু ইউটিউব প্রিমিয়াম পেয়ে গেছি। সো জাস্ট আমি একটু স্ক্রিনশট দিয়ে নিই। এখন আমি নেক্সটে ক্লিক করে দেব, আবারও এখানে নেক্সটে ক্লিক করে দেব। সো দেখতে পাচ্ছেন ইউটিউব প্রিমিয়ামের জন্য কি কি সুবিধা পাবো সেটা কিন্তু এখানে শো করতেছে। সো স্টার্ট ওয়াচিং, জাস্ট তার উপরে ক্লিক করে দেব। এখন কিন্তু আমি ইউটিউব প্রিমিয়াম অ্যাড দেখা ছাড়াই বা ভিডিও মিউজিক সব কিছু অফ করে আমি সব কিছু শুনতে পাবো। সো এটা হলো ইউটিউব প্রিমিয়াম, জাস্ট উপরে দেখতে পারতেছেন এখন আমি প্রিমিয়াম ভার্সন আছি। সো ভিডিওতে প্লে করব। সো জাস্ট আমি এই ভিডিওতে ক্লিক করলাম। এখন যদি আমি ডাইরেক্ট মিনিমাইজ করে বাইরে হয়ে যাই, দেখবেন আমাদের ভিডিও কিন্তু এই যে নিচে শো করতেছে। সে এরকমভাবে কিন্তু আপনি ইউটিউব প্রিমিয়ামের মাধ্যমে এই সুবিধাটা পাবেন। আরেকটি বিষয় দেখাই, আমি যদি ভিডিওটা একবারেই স্কিপ করে দেই বা এখানে এর মাধ্যমে আমি যদি একবারে এটা রিমুভ করে দেই তাহলে কিন্তু আমরা ভিডিওটা শুনতে পাবো। সো আর একটি বিষয় দেখাই, আমরা নিচের দিকে স্ক্রল করব, এই যে এখানে আমাদের জিমেল লোগোতে ক্লিক করব এবং নিচের দিকে স্ক্রল করব। এই যে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম, এই যে তার উপরে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর এই যে দেখতে পারবেন আমাদের কিন্তু এই যে এই প্রিমিয়াম ভার্সন আছে সেটা কিন্তু এখানে এটা এরকমভাবে শো করবে।